তো গাইস, আপনারা যখন পার্গেটরি ম্যাপে গেম প্লে করবেন তখন আপনারা বেশ কয়েকটা করে এরকম পোস্টার লাগানো দেখতে পাবেন, কিন্তু আপনি জানলে অবাক হবেন এই পোস্টারে এমন কিছু লেখা আছে যেটা জানার পর থেকে Russia এবং Europe নিয়ে আপনি নতুন করে ভাবতে শুরু করবেন। আর সবচাইতে অবাক করা বিষয় হচ্ছে Russia এবং Europe এর মধ্যে অতীতে কি এমন ঘটেছিল যে নিউজটা আমাদের Freefire এও দেওয়া হয়েছে। আচ্ছা, আপনারা তো সকলেই জানেন Freefire এ বর্তমানে অনেকগুলো হাইপার বুক রয়েছে, কিন্তু আপনি কি জানেন Freefire এ সর্বপ্রথম ডায়মন্ড দিয়ে নেওয়া কোন হাইপার বুকটি এসেছিল? তো আমি আপনাদেরকে এই বিষয়টা একটু সহজ করে দিই, দেখি আপনারা কয়জন সঠিক উত্তরটা দিতে পারেন। সো আমি আপনাদেরকে এখানে চারটা হাইপার বুক অপশন হিসেবে দিলাম, আর আপনার কাছে মনে হয় যে হাইপার বুকটা Freefire এ সর্বপ্রথম এসেছে সেটা আপনি কমেন্ট করুন, দেখি কয়জনের উত্তরটা সঠিক হয়। তো গাইস, আপনারা তো সকলেই রিমনাম ভিলেজের এই খাল বা ক্যানালটিকে দেখেছেন, কিন্তু আপনি কি জানেন এই খাল বা ক্যানালে এমন কিছু অদ্ভুত কাণ্ড ঘটে যেটা আপনারা কখনোই লক্ষ্য করেননি? তো আপনাদেরকে একটু সংক্ষেপে বলাই যাক এই খালে কি এমন অদ্ভুত কাণ্ড ঘটে। তো আপনারা যখন বারমুডা ম্যাপের যে কোনো জায়গার পানিতে ফায়ার করবেন তখন দেখতে পাবেন পানিটা একেবারে রিয়েলিস্টিকের মতোই ছিটে, কিন্তু আপনি যদি রিমনাম ভিলেজের এই খালে এসে ফায়ার করেন তখন আপনারা এমন কিছু অদ্ভুত কাণ্ড দেখতে পাবেন যেটা দেখার পর আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তো আপনারা বুঝতেই পারছেন এই ফ্যাক্টটা কতটা বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো এছাড়াও এরকম আর অনেক ইন্টারেস্টিং Fact আছে ভিডিওতে, সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো ছোট্ট একটি ইন্ট্রোর পর যাওয়া যাক মূল ভিডিওতে।
Я не помню имена, лица, номера. Я помню только пин-код за мастер-класс. Походка от бедра, да я иду в магаз. Ночью консультант меня узнает по глазам.
তো গাইস, আপনারা তো সকলে মিলের এই সিঁড়িটাকে দেখেছেন, কিন্তু আপনি কি জানেন এই সিঁড়িটা আমাদেরকে প্রতিনিয়তই ধোকা দিয়ে যাচ্ছে? আর আপনারা তো সকলেই মনে করেন এই সিঁড়িটাতে রিয়েলিস্টিকের মতোই রাইজার এবং ট্রেড রয়েছে, কিন্তু আমি যদি বলি সিঁড়িটাতে মোটেও কোনো রাইজার এবং ট্রেড নেই, বরং এই সিঁড়িটা একেবারে উঁচু থেকে নিচু পর্যন্ত ঢাল হয়ে নেমেছে। আর আপনারা হয়তো এতক্ষণে কিছুই বুঝতে পারেননি। তো চলুন আপনাদেরকে ক্লিয়ার করে বলি এই সিঁড়িটা আমাদের কিভাবে ধোকা দিচ্ছে। তো আপনারা যখন এই সিঁড়িটাতে শোবেন তখন আপনারা দেখতে পাবেন এই সিঁড়িটাতে কোনো প্রকার রাইজার বা ট্রেড নেই। এক কথায় পুরো সিঁড়িটা একেবারে সমতল, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কিন্তু আমরা যখন দূর থেকে দেখি তখন মনে হয় সিঁড়িটাতে রিয়েলিস্টিকের মতো রাইজার এবং ট্রেড আছে, কিন্তু এখন আপনারা বুঝতে পারছেন এটা একেবারে ভুল ধারণা। আর আপনাদের কাছে যদি এই ফ্যাক্টটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনারা তো সকলে বাস্তব জীবনে বা অনলাইনের কোনো ভিডিওতে এই উইন্ড টারবাইনগুলোকে দেখেছেন, ঠিক তেমনই Freefire এর অ্যালফাইন ম্যাপেও এই উইন্ড টারবাইনগুলোকে দেখা যায়। কিন্তু আপনি কি এটা জানেন পুরো অ্যালফাইন ম্যাপে সর্বমোট কয়টি উইন্ড টারবাইন রয়েছে? তো চলুন এক পলকে জেনে আসি পুরো অ্যালফাইন ম্যাপে সর্বমোট কয়টি উইন্ড টারবাইন রয়েছে। তো গাইস, পুরো অ্যালফাইন ম্যাপে সর্বমোট নয়টি উইন্ড টারবাইন রয়েছে। আর আপনারা যারা এই উইন্ড টারবাইনগুলোকে বাস্তব জীবনে একেবারে কাছ থেকে দেখেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে সাড়া দিবেন।
তো গাইস, আপনারা তো সকলেই জানেন সময়ের সাথে সাথে বারমুডা ম্যাপের অনেক কিছুরই পরিবর্তন করা হয়েছে। ঠিক তেমনই বারমুডা ম্যাপের বিভিন্ন প্লেসে থাকা যে পরিত্যক্ত গাড়িগুলোকে দেখতে পান, সময়ের সাথে সাথে সেই গাড়িগুলোরও অনেক বড় একটি পরিবর্তন করা হয়েছে। তো চলুন আর কথা না বলে দেখে আসি এই পরিত্যক্ত গাড়িগুলোর পরিবর্তনের আগে দেখতে কেমন ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন আগে বারমুডা ম্যাপের এই পরিত্যক্ত গাড়িগুলো দেখতে এমন ছিল, যেটা বর্তমানে এমন দেখা যায়। আচ্ছা, আপনারা তো সকলেই জানেন বর্তমানে Freefire এ অনেকগুলো হাইপারবুক রয়েছে, কিন্তু আপনার কি মনে আছে Freefire এ সর্বপ্রথম ডায়মন্ড দিয়ে নেওয়া কোন হাইপারবুকটি এসেছিল? তো আপনাদেরকে আমি এখানে চারটি অপশন দিলাম, দেখি আপনারা কয়জন বলতে পারেন এখান থেকে কোন হাইপারবুকটা Freefire এ সর্বপ্রথম এসেছিল। আর সময় দিলাম দশ সেকেন্ড, দেখি কয়জনের উত্তরটা সঠিক হয়। তো গাইস, এই চারটি হাইপারবুকের মধ্যে ডায়মন্ড দিয়ে নেওয়া এই র্যাম্পেজ হাইপারবুকটি Freefire এ সর্বপ্রথম এসেছিল। তো আপনি যখন বারমুডা ম্যাপের যে কোনো জায়গায় পানিতে ফায়ার করবেন তখন দেখতে পাবেন পানিটা একেবারে রিয়েলিস্টিকের মতোই ছিটে, কিন্তু আপনি যদি রিমনাম ভিলেজের এই খাল বা ক্যানালের মধ্যে গান দিয়ে ফায়ার করেন তাহলে আপনার সাথে এমন একটা অদ্ভুত কাণ্ড ঘটবে যেটার জন্য আপনি মোটেও প্রস্তুত থাকবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি রিমনাম ভিলেজের এই খাল বা ক্যানালে গান দিয়ে ফায়ার করলে কি এমন অদ্ভুত কাণ্ড ঘটে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি রিমনা ভিলেজের ক্যানালে, এন্ড আপনারা দেখতে পাচ্ছেন পানির স্তরটা আমার হাঁটুর অনেক নিচে। আর আপনারা তো সকলেই জানেন পানিতে যখন ফায়ার করা হয় তখনই পানি ছিটে, কিন্তু আমি যখন আমার মাথার উপরে ফায়ার করি তখন দেখা যায় পানিতে ফায়ার করলে যেরকম পানি ছিটে ঠিক তেমনই এই জায়গায় ফায়ার করার পর পানি ছিটতেছে। তো এই বিষয়টা কিন্তু সত্যিই খুব অদ্ভুত, কেননা এত উচ্চতায় তো পানিই নেই, পানি তো হচ্ছে আমার হাঁটুর অনেক নিচে, তারপর আমার মাথার উপরে ফায়ার করার পর পানি ছিটতেছে। তো এই বিষয়টা কিন্তু সত্যিই খুব অদ্ভুত। তো গাইস, আপনারা যখন পার্গেটরি ম্যাপে গেম প্লে করবেন তখন আপনারা বেশ কয়েকটা করে এরকম পোস্টার লাগানো দেখতে পাবেন, কিন্তু আপনি জানলে অবাক হবেন এই পোস্টারে এমন কিছু লেখা আছে যেটা জানার পর থেকে আপনি Russia এবং Europe নিয়ে নতুন করে ভাবতে শুরু করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি এই পোস্টারে Russia এবং Europe সম্পর্কে কি এমন লেখা হয়েছে। তো গাইস, এই পোস্টারে লেখা আছে ভিজিটেস লে বলসেভিজম কন্ট্রে নটর Europe, আর এটা হলো একটি ফরাসি ভাষা যার অর্থ হলো আমাদের Europe এর বিরুদ্ধে বলসেভিজম পরিদর্শন করুন। আর আপনারা হয়তো এই কথার অর্থ বুঝতে পারেন নাই, তো না বুঝে থাকলেও সমস্যা নেই, কেননা এই কথাটার অর্থ আমি আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে বলছি, আপনারা শুধু একটু মনোযোগ দিয়ে শুনুন। কেননা এই লেখাটার অর্থে Russia এবং Europe সম্পর্কে এমন কিছু লেখা আছে যেটা আপনি নতুন জানবেন। তো আর কথা না বাড়িয়ে ফরাসি ভাষার লেখাটার অর্থ জানা যাক।
তো গাইস, ফরাসি ভাষা থেকে বাংলা ট্রান্সলেশন করে আমরা যে লাইনটা পেয়েছিলাম সেই লাইনটা হলো আমাদের Europe এর বিরুদ্ধে বলশেভিজম পরিদর্শন করুন। এখানে লেখা আমাদের Europe এর বিরুদ্ধে, এই কথাটা তো আপনারা স্পষ্ট বুঝতে পারছেন, কিন্তু পরেরটুকুতে লেখা আছে বলশেভিজম পরিদর্শন করুন। এখন কথা হচ্ছে বলশেভিজম কি? বলশেভিজম ছিল Russia র এক ধরনের ধারণা বা পলিটিক্যাল আইডিয়া, যেখানে বলা হতো দেশের সব ক্ষমতা থাকবে সাধারণ মানুষের কাছে এবং ধনীদের কাছে নয়। আর পলিটিক্যাল আইডিয়াটা শুরু হয় উনিশশো সতেরো সালে, আর তখন Russia র এই পলিটিক্যাল আইডিয়াকে কেন্দ্র করে Europe এর ফ্রান্স এবং জার্মানিতে এই লেখার পোস্টার দেওয়া হয়। আর তার কারণ ছিল Russia র ওই পলিটিক্যাল আইডিয়াটা যেন Europe এ ছড়িয়ে না যায়। যদি ছড়িয়ে যেত তাহলে Russia র মতো Europe ও দেশের সব ক্ষমতা ধনী ব্যক্তিদের কাছে না হয়ে দেশের সাধারণ মানুষের কাছে থাকতো। এই ভয়ে Europe এর জার্মানি এবং ফ্রান্সে এই পোস্টার টানানো হতো, যেটার অর্থ ছিল Russia র এই পলিটিক্যাল আইডিয়ার বিরুদ্ধে দাঁড়াতে। আর এই পোস্টারগুলো টানানো হতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। তো গাইস, আপনারা বুঝতে পারছেন এই পোস্টারটাতে কি লেখা আছে এবং এই পোস্টারটা কেনই বা টানানো হতো। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিওর কোন Fact আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং Fact ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।